আপনাদেরকে ভূত বাংলাতে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। সো নতুন EPISODE এসে পড়েছে, যেখানে আপনাদেরকে পরপর দুটো গল্প বলা হবে। So let's start it my video. যারা যারা এখনও লাইক বা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে নেন। প্রথম ঘটনা, নিস্তব্ধ গ্রাম। বাসটা যখন থামলো তখন রাত প্রায় সাড়ে এগারোটা। চারদিকে নিস্তব্ধতা, এমন নিস্তব্ধতা যেন শব্দ বলতে কিছুই নেই। আরিফ নেমে বলল, ড্রাইভার বাস ছাড়ার আগে শুধু একবার বলেছিলেন, ভাই সূর্য ডোবার আগেই গ্রাম ছাড়বেন। কেন? এই প্রশ্নটা করার আগেই বাসটা অন্ধকারে মিলিয়ে গেল। গ্রামের নাম নিস্তব্ধপুর। নামটাই কেমন জানি ভয়ঙ্কর। আরিফ একজন সাংবাদিক, শহরের বাসে বহুদিন ধরে এই গ্রাম নিয়ে গুজব শুনছিল। এই গ্রামে মানুষ থাকে, কিন্তু রাতে কেউ কথা বলে না, আর যে কথা বলে সে আর সকালে দেখা পায় না। সে এই গ্রামের নামে এইসব গুজব শুনছিল। আরিফ গ্রামে ঢুকতেই অদ্ভুত একটা জিনিস টের পেল। কোনো কুকুর নেই, কোনো পাখির শব্দ নেই, এমনকি ঝিঝি পোকার আওয়াজও না। ঘরগুলো আছে, কিন্তু জানালা বন্ধ, দরজা তালা নেই, তবু কেউ বাইরে নেই। একটা পুরনো বাড়ির সামনে দাঁড়িয়ে আরিফ ডাকল, কেউ আছেন? ঘরের ভেতর থেকে শব্দ এলো, বাইরে টান টান করে হাঁটার শব্দ। দরজা খুলল এক বৃদ্ধ, চোখ দুটো লাল, মুখ ফ্যাকাশে। বৃদ্ধ ফিসফিস করে বলল, ভেতরে আসুন, কিন্তু একটা কথা মনে রাখবেন, রাত বারোটার পর নিজের নামটাও জোরে বলবেন না। বৃদ্ধের নাম মাধব। সে বলল, এই গ্রামে সূর্য ডোবার পর একটা নিয়ম আছে, কেউ কাউকে ডাকবে না, কেউ নিজের নাম বলবে না, আর জানালা দিয়ে বাইরে তাকাবে না। আরিফ হাসতে গিয়ে থমকে গেল, কারণ মাধব বলল, ওরা নাম ধরে ডাকে। ওরা? আরিফ প্রশ্ন করতেই মাধব কেঁপে উঠল আর বলল, যারা মারা গিয়েও মারা যায়নি। রাত বাড়তে লাগলো। ঘরের ভেতর কেরোসিনের বাতি জ্বলছে। হঠাৎ বাইরে থেকে ভেসে এলো আরিফ, স্পষ্ট, খুব পরিচিত কণ্ঠ। আরিফ চমকে উঠল, এই গ্রামে কেউ তো আমাকে জানে না। মাধব ফিসফিস করে বলল, চুপ, ওরা পরীক্ষা করে আপনি সাড়া দেন কি না। কিন্তু শব্দটা আবার এলো, আরিফ, দরজা খোলো।
আমি আমি তোমার মা। আরিফের গলা শুকিয়ে গেল। তার মা তো তিন বছর আগে মারা গেছে। হঠাৎ জানালায় নখ দিয়ে আঁচড়ের শব্দ। মাধব চোখ বন্ধ করে বসে পড়ল। দেখবেন না, একদম খুলবেন না। আরিফ নিজের ইচ্ছার বিরুদ্ধে ধীরে ধীরে জানালার দিকে তাকালো। ওখানে দাঁড়িয়ে আছে তার মা। একই শাড়ি, একই মুখ, কিন্তু চোখ নেই, শুধু কালো গর্ত। মা হাসতে লাগলো, আর মুখটা কেমন জানি অস্বাভাবিকভাবে লম্বা হয়ে গেল। আরিফ চিৎকার করতে গিয়েও পারল না। মা বলল, আমাকে ঘরে ঢুকতে দাও, আমি বাইরে খুব ঠান্ডা। মাধব হঠাৎ চেঁচিয়ে উঠল, ওটা তোমার মা না। সঙ্গে সঙ্গে বাতি নিভে গেল। অন্ধকারে শুধু শোনা গেল হাঁটার শব্দ, অনেকগুলো পা। আরিফ বুঝতে পারল পুরো গ্রামটাই ঘিরে ফেলেছে কেউ। হঠাৎ আলো জ্বলে উঠল, সব কিছু আগের মতো, কিন্তু মাধব নেই, চেয়ারটা ফাঁকা। মেঝেতে শুধু রক্ত দিয়ে লেখা, সূর্য ওঠার আগে চলে যা। আর দরজা বাইরে অগণিত পায়ের ছাপ, সব পায়ের আঙ্গুল পেছনের দিকে। ভোরের আলো ফুটতেই আরিফ দৌড়ে গ্রাম ছাড়ল। পেছনে তাকাবার সাহস পেল না। শহরে ফিরে এসে রিপোর্ট ছাপালো, কিন্তু কেউ তা বিশ্বাস করলো না। এক মাস পর এক পাঠক চিঠি পাঠালো, আপনি সেই গ্রামের কথা লিখেছেন, ওটা তো তিরিশ বছর আগে আগুনে পুড়ে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। সে রাতে আরিফ ঘুমাতে পারেনি, কারণ জানালার বাইরে কেউ দাঁড়িয়ে ফিসফিস করে বলছিল, আরিফ, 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 তুমি তো কথা বলেছিলে। তো ঘটনা নাম্বার ওয়ান এখানেই শেষ। আর এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই করে নিন। দ্বিতীয় ঘটনা, শিমুলতলার ছায়া। শিমুলতলা গ্রামের নাম শুনলেই লোকজন অস্থিপে চুপ হয়ে যায়। গ্রামের শেষ মাথায় একটা পুরনো পোড়া বাড়ি আছে। জানালাগুলো অদ্ভুতভাবে সব সময় খোলা থাকে। দিনের বেলা কেউ সাহস করে না ওদিক দিয়ে যেতে। রাত নামলে রাস্তা ঘিরিয়ে নেয় সবাই। লোক কথায় শুনতে পারি, ওই বাড়িতে এক সময় থাকতো মণিমালা দেবী। স্বামী মারা যাওয়ার পর সে নাকি ধীরে ধীরে পাগল হয়ে যায়। এক অমাবস্যা রাতে নিজের শিশু সন্তানকে নিয়ে পুকুরে ঝাঁপ দেয়। পরের দিন সকালবেলা শুধু শিশুটার মৃতদেহ পাওয়া যায়। মণিমালার দেহ আর কখনো পাওয়া যায়নি। তারপর থেকেই শুরু হয় অভিশাপ ঘটনা। প্রতিদিন অমাবস্যার রাতে পোড়া বাড়ির ভেতর থেকে শোনা যায় শিশুর কান্না।
কেউ দাবি করছে জানালার ফাঁক দিয়ে লাল কাপড়ের শাড়ি পরা এক নারীর ছায়া দেখা যায়, চুল এলোমেলো, চোখ দুটো শূন্য। গ্রামের নতুন স্কুল শিক্ষক অনিরুদ্ধ এইসব গল্পে বিশ্বাস করত না। এক অমাবস্যার রাতে সে সিদ্ধান্ত নিল, সত্যিটা নিজেই দেখবে। সে টর্চ হাতে এগিয়ে গেল পোড়া বাড়ির দিকে। বাড়ির ভেতরে ঢুকতেই হঠাৎ টর্চ নিভে গেল, চারপাশে অন্ধকার। ঠিক তখনই বাবা, আমার বাবাটা কোথায়, এরকম শব্দ ভেসে এলো। অনিরুদ্ধের বুকে কেঁপে উঠল। পেছনে ঘুরতে দেখল একটা ভেজা পায়ের ছাপ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। তার হঠাৎই তার কানের পাশে কেউ বলছে, আমার ছেলেটাকে দেখেছ? এক ফিস ফিস নীরকণ্ঠ। পরের দিন সকালে পোড়া বাড়ির সামনে অনিরুদ্ধের টর্চ আর জুতা পাওয়া গেল, কিন্তু অনিরুদ্ধর আর কোনো শরীর পাওয়া গেল না। আজও অমাবস্যার রাতে শিমুলতলার পথে গেলে শোনা যায় একটা শিশুর কান্না আর মায়ের পাগল হাসি। তো এই পর্যন্ত ছিল আমাদের দুটা গল্প। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।